আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে কথা বলবো, অনেকে আপনারা এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের রিসিভতা পান নাই, এই রিসিভতা নিয়ে কথা বলবো এবং পাশাপাশি কথা বলবো যে আপনারা তো আসলে কথা বললে বিশ্বাস করতে চান না যে ইটালি থেকে বর্তমানে বাইশ তেইশ চব্বিশের ভিসা দেওয়া হচ্ছে, এই বিষয় নিয়ে কথা বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো কমেন্টে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। তো শুরুতেই বলছি, যারা আপনারা এখন পর্যন্ত রিসিভতা পান নাই, অনেকে আছেন যে আবেদনের আবেদনের দুই একদিন পরেই আপনারা রিসিভতা পেয়ে গেছেন। আবার অনেকে আছেন তিন মাস চার মাস ছয় মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আপনারা রিসিভতা পান নাই। মূলত এই যে আবেদনের সাথে মানে নলস্থার সাথে আপনার রিসিভতার কোনো সম্পর্ক নাই। এর আগেও আমি আপনাদেরকে বলছি যে রিসিভতার সাথে নলস্থার সাথে কোনো সম্পর্ক নাই। সম্পর্কটা কিসের সাথে? আপনার আবেদনের সাথে। আপনার আবেদনটা হয়েছে কিনা, আপনি যে ক্লিক ডেতে অংশগ্রহণ করছেন সে ক্লিক ডেতে আপনি আপনার সম্পূর্ণ পরিপূর্ণভাবে হয়েছে কিনা সেটা হলো সবচেয়ে বড় মেইন বিষয়। যদি আপনার ক্লিক ডে হয়ে থাকে তাহলে মনে রাখবেন যে আজ না হয় কাল আপনি রিসিভতা পাবেন। তবে যেহেতু আপনার আবেদনটা, এই আবেদন হয়েছে কি হয় নাই সেটা একান্ত মাত্র আপনি এবং আপনি যার মাধ্যমে আবেদন করেছেন সেই কিন্তু জানে। এখন অনেকের আছে যে আপনি আবেদন করছেন এবং ক্লিক ডেতে অংশগ্রহণ করছেন, কিন্তু আপনারা এখন পর্যন্ত রিসিভতা পান নাই। হ্যাঁ, এই নিয়ে আপনাদেরকে বলতে চাই যে দেখেন, আপনারা আপনাদের মাধ্যমগুলোর সাথে কথা বলেন, যে মালিকরা আছে সেই মালিককে আপনারা বলেন আপনার স্পিরিট আইডি আপডেট দেওয়ার জন্য, এবং তারা শুয়ে গিয়ে আপডেট দিতে পারে, অত অথবা আপনার যে মালিকের যে ডকুমেন্টসগুলো সেগুলো দেখাইতে পারে যে দেখ আমার এই ডকুমেন্টসে আমার এই লোকগুলাকে আমরা আবেদন করছি, এখন পর্যন্ত তারা রিসিভতা পায় নাই। তবে রিসিভতাটা এটা বড় কিছু না, সবচেয়ে বড় কথা হলো যে আপনার এই নলস্থা উঠে কিনা, ভিসা পান কিনা, এটা হলো সবচেয়ে বড় বিষয়। কেননা অনেকে আছেন দেখেন, বিগত সময় কিন্তু আপনার ক্লিক ডে ছাড়াই কি আপনার রিসিভতা ছাড়াও আপনার নলস্থা পাইছে এবং ইটালিতে আসছে। এখন যেহেতু দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়ম করছে, এই নতুন নিয়ম অনুসারে যে আহামরি কিছু না, যে এটা একেবারে আহামরি কিছু যে আপনাকে রিসিভতা পাইতেই হবে এমন কিছু না। তবে আমি একটা কথা সবসময়ের জন্য আপনাদেরকে বলি, যাদের সাথেই আপনারা কাজ করেন না কেন অবশ্যই একটু বুঝে শুনে কাজ করবেন যাতে আপনারা প্রতারিত না হন। হ্যাঁ, এই রিসিভতা দেওয়ার নাম নিয়ে আপনাকে ইটালিতে নিয়ে আসার নাম করে আপনাদের সাথে অনেক রকম প্রতারণার ফাঁদে আপনাদেরকে ফেলে। এটা আসলে নতুন কোনো কথা না, এটা পুরনো কথা, সেই জন্য আপনারা একটু সতর্ক থাকবেন। তবে নলস্থা হয়তো অনেকে আছে আপনাদের নলস্থার সাথে আপনাদের রিসিভতা দিয়ে দেয়, হুম, এটা যদি মালিক বলে তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে দিয়ে দেয়, এটা কোনো বিষয় না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটি আসলে যেহেতু বারবার আপনাদেরকে এই বিষয় নিয়ে কথা বলি, যার জন্য আবারও নতুন করে এই কথাটা আপনাদেরকে বলে দিলাম। অনেকে আমাকে কমেন্ট করছেন, প্রশ্ন করছেন। এবং যাই হোক, এবং সর্বশেষ যেটি আপনাদেরকে বলতে চাই যে দেখেন, দুই হাজার বাইশের ভিসা বর্তমানে দেওয়া হচ্ছে, যারা ভুক্তভোগীরা আছেন, অনেকে আছেন যে আশা ছেড়ে দিয়েছেন একেবারে, হ্যাঁ একেবারে আশা ছেড়ে দিয়েছেন, কিন্তু আপনাদেরকে ডেকে এখন বর্তমানে ভিসা দেওয়া হচ্ছে। এর কারণ হলো ওই যে মালিকদেরকে ইটালি থেকে, ইটালির প্রেফুত্তরা থেকে মালিকদেরকে প্রেশার দেওয়া হয়েছে। এই প্রেশারের কারণে, প্রেশার বলতে জিজ্ঞেস করা হচ্ছে যে এই লোককে নিয়ে আসা হবে কি হবে না, যেই মালিকের লোকের প্রয়োজন হচ্ছে সেই মালিক বর্তমানে আপনাদেরকে সেখানে গিয়ে সমস্ত ডকুমেন্টসগুলো আপডেট দিচ্ছে এবং আপনাদেরকে ভিসা দেওয়া হচ্ছে। তো কারা কারা ভিসা পাচ্ছে সেখানে হলো বাইশ, তেইশ এবং চব্বিশের। তবে পঁচিশের কিন্তু এতটা ভিসা এখন বর্তমানে দেওয়া হচ্ছে না এবং নলস্থা কিন্তু এতটা উঠতেছে না, তবে সেই তুলনায় অনেকটা কম আর কি, বাইশ, তেইশ, চব্বিশের তুলনায় অনেকটা কম বর্তমানে ভিসা এবং নলস্থা উঠতেছে। তবে আশা করি অতি দ্রুতই উঠবে এবং অতি দ্রুত পাবেন। সামনে আস্তে আস্তে সমাধান সবারই হবে, আপনারা কেউ ধৈর্য হারাবেন না। তো যাদেরই মালিকের সাথে যোগাযোগ হয়, আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা আপনাদের মালিককে বলবেন যে সুইতে গিয়ে যাতে একটু আপডেট দিয়ে আসে। যদি আপডেট দিয়ে আসে I think কিছুটা হলেও উপকার হবে এবং আপনাদের জন্য কাজে আসবে। এ দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং পাশাপাশি যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করতে চাই। আপনাদের জন্য শুভকামনা করে আমি বরাবর মতো আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্ম ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।